বাঙালির সাথে। আর আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে নেবেন। এই পার্কে আসার বিভিন্ন মাধ্যম রয়েছে। রাজারহাট বা নিউ টাউনগামী যে কোনো বাসে করে চলে আসুন সিটি সেন্টার টু এর সামনে। বাস থেকে নামলেই দেখতে পাবেন সিটি সেন্টার টু এর সাবওয়ে রয়েছে। এই সাবওয়ের ভেতর থেকে চলে আসুন একেবারে সিটি সেন্টার টু এর সামনে। সাবওয়ে থেকে বেরোতেই রয়েছে অটো স্ট্যান্ড। সিটি সেন্টার থেকে প্রফেসর শঙ্কুর পার্কের দূরত্ব মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আপনারা চাইলে অটো ভাড়া করেও যেতে পারেন, সেক্ষেত্রে অটো ভাড়া পড়বে মাথা পিছু দশ টাকা করে। এই পার্কটি যেহেতু সিটি সেন্টার টু এর একদম পেছনেই অবস্থিত, তাই খুব একটা বেশি সময় লাগে না। তাই শুধু শুধু অটো ভাড়া না করে পায়ে হেঁটে যাওয়াটাই বেটার অপশান। এছাড়া আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে সিটি সেন্টার টু এর পাশেই পার্কিং লট রয়েছে, আপনারা সেখানেই গাড়ি পার্ক করে এই পার্কে যেতে পারেন। নিজেদের মধ্যে কথা বলতে বলতেই চলে এলাম প্রফেসর শঙ্কু পার্কের সামনে। অ্যাকশন এরিয়ার সিটি সেন্টার টু এর পেছনে দুই একর জমির ওপর নির্মিত হয়েছে এই থিম পার্কটি। এই পার্কটি সোমবার বাদে সপ্তাহের প্রতিটা দিনই খোলা থাকে দুপুর আড়াইটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। এই পার্কের ভেতরে ঢোকার প্রবেশ মূল্য মাথা পিছু দশ টাকা করে। এছাড়া ক্যামেরা নিয়ে ভেতরে ভিডিও করলে এক্সট্রা চার্জ লাগে কুড়ি টাকা করে। আমিও টিকিট কেটে ধীরে ধীরে প্রবেশ করলাম পার্কের ভেতরে। শ্রী সত্যজিৎ রায়ের শততম জন্মবার্ষিকী উপলক্ষে এই পার্কের উদ্বোধন করেছিলেন তার পুত্র সন্দীপ রায়। যারা বিজ্ঞানী তথা আবিষ্কারক প্রফেসর শঙ্কুর ওপর লেখা বইগুলো পড়েছেন তাদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে এই পার্ক। পার্কে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি প্রফেসর শঙ্কু আর তার পোষা বেড়াল নিউটনের বিশাল মূর্তি।
বাঁদিকে রয়েছে প্রফেসর শঙ্কুর গবেষণাগারের আকারে একটি ঘর। মনে পড়ে যাবে বইয়ে পড়া গিরিডির সেই বিখ্যাত বাড়ির স্মৃতি। এরপর কিছুটা এগোলেই দেখতে পাবেন এই কল্পবাহিনীর আরও একটি বিশেষ চরিত্র রবুর মূর্তি। বইয়ে পড়া বিশেষ মুহূর্তগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। এখানে রয়েছে প্রফেসর শঙ্কুর আরেক বিশেষ আবিষ্কার, সেই অণুবীক্ষণ যন্ত্র এবং ল্যাবরেটরির আরও অন্যান্য যন্ত্রপাতি। পার্কের ডান দিকের দেওয়ালে রয়েছে সত্যজিৎ রায়ের আঁকা প্রফেসর শঙ্কুর বিভিন্ন ছবি। আসুন এবার পার্কের ইন্টেরিয়ারে প্রবেশ করা যাক। প্রায় দুই একর জমির ওপর এই থিম পার্কটি তৈরি করা হয়েছে। আয়তনে খুব একটা বড় না হলেও যথেষ্ট ওয়েল মেনটেন্ড। চলুন এই সিঁড়ি থেকে উঠে পার্কের চারপাশের ভিউটা একবার দেখে নেওয়া যাক। এখানে লোহার তৈরি একটি গ্লোব রয়েছে। প্রফেসর শঙ্কুর সেই বিখ্যাত এক্স রে চশমার কথা কি আপনাদের মনে আছে? সেই চশমার আদলে বানানো বিরাট চশমাও রয়েছে এখানে। এই স্থানটি খুবই ফটোজেনিক। এখানে বসে আপনি যত ইচ্ছা ছবি তুলতে পারেন।
এরপর এগিয়ে চললাম এই কল্পবাহিনীর আরও একটি বিশেষ চরিত্র প্রফেসর শঙ্কুর কাক কর্ভাসকে দেখতে। এখানে কর্ভাসকে একটি বিশাল লোহার খাঁচায় বন্দি করে রাখা রয়েছে। এই পার্কটিকে কয়েকটি ছোট ছোট জোনে ভাগ করা হয়েছে এবং সেগুলি সাইনবোর্ডে মেনশন করা রয়েছে জায়গায় জায়গায়। এরপর এগিয়ে চললাম মিশরের মমি এবং পিরামিড দেখতে। এখানে মিশরীয় আদলের একটি ছোট্ট পিরামিড রয়েছে এবং তাতে একটি মমিও রাখা হয়েছে। তবে এই মমিটি আসল না, আর্টিফিশিয়াল। এরপর ইজিপ্টিয়ান মমি জোন থেকে বেরিয়ে প্রবেশ করুন অন্য আরেকটি জোনে। এই পার্কে স্থানে স্থানে যেমন রয়েছে বসার একাধিক জায়গা, তেমনি ছোট বাচ্চাদের কথা মাথায় রেখে তৈরি হয়েছে বেশ কিছু অ্যাক্টিভিটি করার ব্যবস্থাও।
এরপর চলে আসুন এই পার্কের সবথেকে আকর্ষণীয় জায়গা স্পেসশিপ অ্যান্ড এলিয়েন জোনে। এখানে রয়েছে সত্যজিৎ রায়ের আঁকা ভিনগ্রহীদের চেহারার আদলে তৈরি বেশ কিছু মডেল। এখানে গাছের আড়ালে লুকিয়ে রাখা হয়েছে ডাইনোসরের এক বিশাল স্ট্যাচু, যা হঠাৎ করে দেখলে যে কোনো বাচ্চাই ভয় পেয়ে যাবে। এরপর প্রবেশ করুন সেই রোমাঞ্চকর স্পেসশিপ জোনে। যারা যারা ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটি পড়েছেন তাদের সেই গল্পের কথা মনে পড়ে যাবে এই সমস্ত সৌরজগতের গ্রহের আদলে তৈরি মডেল দেখে। এই পার্কের একেবারে শেষ প্রান্তে রয়েছে সত্যজিৎ রায়ের আঁকা প্রফেসর শঙ্কু সমগ্র বেশ কিছু ছবি। তাহলে আর দেরি কিসের? যারা সত্যজিৎ রায়ের এই সৃষ্টিকে ভালোবাসেন, যারা প্রফেসর শঙ্কুর গল্প ভালোবাসেন, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন এই পার্কে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে বেল বাটনটিও প্রেস করে নেবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও এলে সবার আগে নোটিফিকেশনটা যেন আপনার কাছে এসে পৌঁছায়। খুব তাড়াতাড়ি ফিরবো আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।